التوفيق. সবাই জবান ছেড়ে আমার সাথে বলুন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. ولا حول. عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من أحق بحسن صحابتي؟ قال: يا رسول الله. قال: أمك. قال: ثم من؟ قال: أمك. قال: ثم من؟ قال: أمك. قال: ثم من؟ قال: أبوك. متفق عليه، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি সেই মহান আল্লাহ তাআলার জন্য, যে মহান রব্বে কারীম আমাদের পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মাখলুকাত হিসেবে সৃষ্টি করে লক্ষ কোটি মানুষের মধ্য থেকে বাছাই করে সুস্থতা দান করে মসজিদে আসার জন্য, গুনাহ মাফ নেওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন। এজন্য সেই মহান রব্বুল আলামিনের সিজদায় শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির পথ প্রদর্শক জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, এজন্য আরো একবার জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন পাক পবিত্রতা অর্জন করে, গোসল করে, গায়ে সুগন্ধি অথবা তেল দিয়ে পায়ে হেঁটে মসজিদে আসে, দুই রাকাত সালাত আদায় করে, দুইজনের মাঝখানের ফাঁকা জায়গাগুলো পূর্ণ করে বসে, মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করে, الجمعة إلى الجمعة ورمضان إلى رمضان লিমা বাইনাহুন্না ইযা ইজতুনিবাতিল কাবাইর। এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত, আর এক রমজান থেকে আর এক রমজান পর্যন্ত, এই মধ্যবর্তী সময়ে যত সগীরা গুনাহ হয় আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। আমরা কথাটা শুনলাম, কিন্তু আমল কতটুকু করতে পেরেছি জানি না। আপনারা মনে হয় বোঝেননি আমার ভাষা। গোসল করেছেন, এই আমলটা করেছেন, পায়ে হেঁটে মসজিদে এসেছেন, আমলটা করেছেন, দুরাকাত সালাত আদায় করে বসেছেন, আমলটা করেছেন। এখন দুইজনের মাঝখানে ফাঁকা জায়গা পূর্ণ করতে হবে, এই আমলটা আপনারা এখনো করেননি। করতে হবে কি হবে না? তাহলে দুইজনের মাঝখানে ফাঁকা জায়গা আগে পূর্ণ করে নেবেন, তারপরে পিছনের কাতারে বসবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। আলোচনার বিষয় মা বাবার মর্যাদা। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে অনেক নিয়ামত দান করেছেন। তার মধ্যে দুনিয়াতেই জান্নাতের এক অংশ নিয়ামত আমাদের মা বাবা। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতের মধ্যে যেমন আরাম, সুখ, শান্তি, জান্নাতের মধ্যে যেমন আপনার চাওয়া পাওয়া চাহিদাগুলো আল্লাহ তাআলা পূর্ণ করে দেন, দুনিয়ার জিন্দেগিতেও আপনাকে ভূমিষ্ঠ করার পর আপনার মা আল্লাহ তাআলার রহমতে আপনার আমার মা আমাদের চাহিদা, আমাদের চাওয়া পাওয়াগুলো মা বাবা পূর্ণ করে দেন, ঠিক কিনা বলেন? সন্তানের ক্ষুধা লেগেছে, মার কাছে খাবার চায়, নিজের জন্য থাক আর না থাক, মা কিন্তু খাবার ঠিকই দেয়। আপনার কাপড় চোপড় প্রয়োজন, সন্তানের কাপড় চোপড় প্রয়োজন, বাবাকে বলে কাপড় প্রয়োজন, নতুন জামা প্রয়োজন, সামনে বা বিবাহের অনুষ্ঠান, বা আমি স্কুল ড্রেস পাঞ্জাবি বানাতে চাই, মাদ্রাসার পোশাক তৈরি করতে চাই, বাবাকে বলতে দেরি হয়, ছেলে বাচ্চার বা তার সন্তানের মনের আশা পূর্ণ করতে বাবা দেরি করে না। এজন্য কোলে সন্তান সব সময় নিরাপদ থাকে, সব সময় কি থাকে? নিরাপদ থাকে। আপনি একটা সন্তান দুনিয়াতে তাকে জন্ম দিয়েছেন, সন্তানটা যখন একটু 1 বছর বয়সে হয়ে যায়, তখন সন্তানটাকে কোলে নিয়ে আপনি তাকে হাসানোর চেষ্টা করেন, সে হাসে, কিন্তু আরো বেশি হাসানোর জন্য এক সময় সন্তানটাকে কি করেন, একটু উপরে উঠান, একটু ছেড়ে দেন, আবার ধরে ফেলেন, সন্তানটা হাসে। কি করে বলেন তো? হাসে। কেন? ওই সন্তান কিছু না বুঝলেও বোঝে যে এটা আমার বাবা, আমার বাবা কখনো আমাকে ছুঁড়ে ফেলে দেবে না।
সুবহানাল্লাহ।
ওই সন্তানটা বোঝে, ছোট্ট শিশু সন্তান হলেও বোঝে যে আমার বাবা আমারে উপরে দিচ্ছে ঠিকই, কিন্তু ধরার জন্য নিচে প্রস্তুত আছে। সুবহানাল্লাহ বলবেন না? এটার নাম বাবা। আর মার তুলনা তো হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে এসে জিজ্ঞেস করলেন, "মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছে সবচাইতে সদাচরণ পাওয়ার অধিকারী কে?" ক্বালা উম্মাকা, নবীজি বললেন, তোমার মা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নবীজি বললেন, তোমার মা। ক্বালা সুম্মা মান? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর কে? নবীজি বললেন, ক্বালা উম্মাকা, তোমার মা। ক্বালা সুম্মা মান? তারপর কে? নবীজি বললেন, ক্বালা উম্মাকা, তোমার মা। বলবেন না? আরে আমাদের প্রত্যেকেরই তো মা আছে, আমরা না আজকে বাবা হয়েছি, কিন্তু আমাদেরও মা আছে, আছে না নাই?
আছে।
কারো মা দুনিয়া থেকে চলে গিয়েছে, কারো মা আছে। আজকে সামনের আলোচনায় আমরা শিখবো মা বাবার জন্য আমাদের কি করা উচিত। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন।
আমিন।
ক্বালা সুম্মা মান, তারপর কে ইয়া রাসূলুল্লাহ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা আবুকা, তোমার বাবা। আগে তিনবার মার কথা বললেন, চতুর্থবার বাবার কথা বললেন। তার মানে মা বাবার কষ্ট উভয়েরই অনেক আছে, কিন্তু সবচাইতে কষ্ট যিনি বেশি করেন তিনি হচ্ছেন আমার আপনার মা, জনম দুঃখিনী মা, ঠিক কিনা বলেন? 10 মাস 10 দিন গর্ভের মধ্যে ধারণ করেন। এই পেটের মধ্যে আপনার 3 কেজি, 4 কেজি, 2.5 কেজি ওজন বহন করে নিয়ে বেড়ান। কত লাথি, কত যন্ত্রণা, খেতে পারে না, শুইতে পারে না, ঘুমাইতে পারে না, উঠতে পারে না, এত কষ্ট করে। এরপরে একাধারে 2.5 বছর দুধ পান করায়, এক নাগাড়ে একটানা 2.5 বছর, 2 বছর দুধ পান করায় একটা বাচ্চাকে। এগুলো তো কোনো কষ্ট নাই? যখন সন্তান কান্না করে, তখন দুনিয়ার সমস্ত কাজ ফেলে দিয়ে এসে মা আগে কলিজার টুকরো সন্তানের কলিজা ঠান্ডা করার জন্য মা দৌড়ে চলে আসে তাকে দুগ্ধ পান করানোর জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আর আমরা বড় হওয়ার পরে যে যার মতো এই মা বাবাকে চিনি না। যে মা বাবা আমাদের স্বপ্নগুলো পূরণ করে, যে মা বাবা আমাদের চাহিদা পূরণ করে, যে মা বাবা আমাদের চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে, যে মা বাবা আমাদের সুখ দান করার জন্য নিজেদের সুখগুলো সব বিনষ্ট করে ফেলে, সেই মা বাবাকে সন্তানেরা এখন দেখতে পারে না, ঠিক কিনা? এই অবস্থা চলছে।
আরে বাবা, ছোট থাকতে তোমার আমার মা কত কষ্ট করে লালন পালন করেছে, আর সেই মা যখন বৃদ্ধা হয়ে যায়, তখন স্ত্রীর কথা মোতাবেক অনেক সন্তানেরা এই মাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। অনেক মায়েরা ভিক্ষা করে খায়, অনেক মায়েরা মানুষের দুয়ারে দুয়ারে হাত পেতে খায়, আর সন্তান ভালো ভালো খাবার, এসি রুম, সুন্দর সুন্দর বাড়ি, সুন্দর সুন্দর নারীর সাথে জীবন যাপন করে। এমন মানুষ আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুন, বলেন আমিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। দুনিয়ার মানুষ, আমি মহান রব তোমাদের জানাই দিলাম, মনে রাখো, একমাত্র আমার গোলামি করো, আমার ইবাদত করো। আমার ইবাদতের পরে তোমরা তোমাদের বাবা মার সাথে সদাচরণ করো। সুবহানাল্লাহ বলেন। আমার ইবাদতের পরে তোমরা তোমাদের মা বাবার সাথে সদাচরণ করো, ভালো আচরণ করো, ভালো ব্যবহার করো। এটা কি আমার কথা? কার কথা? জোরে সাক্ষ্য দেন, কার কথা? আল্লাহর কথা। আল্লাহর ইবাদতের পরে মা বাবার সাথে সদাচরণ হবে। মা বাবা এমন এক আল্লাহ তাআলার পক্ষ থেকে দেয়া নিয়ামত। এই মা যার মধ্যে আর কেউ হতে পারে না। নবীজি বলেন, ও আমার উম্মত, শোনো, তোমাদের যাদের মা বাবা বেঁচে আছে, বৃদ্ধা হয়ে গিয়েছে, তোমরা সেই বৃদ্ধা বাবা মার খেদমত করো, তাদের মনে কষ্ট দিও না, তাদেরকে লালন পালন করো, তোমরা তাদের সাথে সদাচরণ করো, কোমল ভাষায় কথা বলো, খেতে চাইলে খেতে দাও, হুকুম করলে হুকুম পালন করো। বৈধ হুকুমগুলো মা বাবার পালন করতে হবে। সদা সর্বদা মা বাবা সন্তুষ্ট থাকে এমন কাজগুলো করতে হবে। নবীজি বলেন, যদি তুমি তা না করতে পারো, তোমার ঘরে বাবা মা আছে বৃদ্ধা, কিন্তু তুমি তাদের খেদমত করে জান্নাত নিতে পারলে না, তোমার চাইতে পুরো উম্মত আর কেউ হতে পারে না। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য মা বাবার সেবা করতে হবে, মা বাবার কথা শুনতে হবে, তাদেরকে খেতে দিতে হবে, পরতে দিতে হবে, তাদের চাহিদাগুলো পূরণ করতে হবে। তেমনই ভাবে যেভাবে আপনার যখন কেউ ছিল না, কথা বলার ভাষা ছিল না, আপনার শুধু কান্না শুনে মা ছুটে চলে আসতো, আপনি বলতে দেরি, বাবা আপনার চাহিদা পূর্ণ করতে দেরি হতো না। তেমনই ভাবে আপনার বৃদ্ধা পিতামাতা যখন বৃদ্ধা হয়ে গিয়েছে, বয়স্ক হয়ে গিয়েছে, উঠতে পারে না, চলতে পারে না, কাজ করতে পারে না, খাইতে কষ্ট, বসতে কষ্ট, তখন আপনার অসহায়ত্বের সময় যেমন আপনার মা বাবা আপনার পাশে ছিল, একজন মুসলমান হিসেবে, আল্লাহর গোলাম হিসেবে, আল্লাহর হুকুম পালনের অর্থে মা বাবার চাহিদাটাও তারা যখন বৃদ্ধা হয়ে যায় পূর্ণ করা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলেন আমিন। একজন আল্লাহর গোলাম, সেই ব্যক্তি মহান আল্লাহ তাআলা।